আমি এখন একটু সিনিয়রিটি সুযোগ নিয়ে মাঝে মাঝে বকাবকি করি, প্রায় তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ, আর এদিকে শুট করছি ডিপ ফ্রিজ।
ছিল তোমরা বল তার সাথে।
এই জায়গাতে আমি শুনলাম, আগে একবার আমার সামনেও বলেছে, আমি খুব ভয় পাই। আচার আচরণ কথাবার্তা করে ভয় পাওয়ার মতো তো আমি দেখছি না। আমার সুরসুরি লাগে, আমার সুরসুরি লাগে। কিরে ভালো বলছে কেন, নিশ্চয়ই তাহলে কিছু ফেভার চাইবে পরে।
নমস্কার আপনাদের সবাইকে, CITYTALKIES welcome. আজকে আমাদের সাথে আড্ডায় আছেন আবিদা। আবিদা, তোমাকে CITYTALKIES welcome. কেমন আছো একটু শুনি।
Thank you. দেখো, একটা সিনেমা শুরু হওয়ার বা সিনেমা শুরু বলবো না, রিলিজের আগে যেরকম হয় না, চাপ বলবো না, বিভিন্ন রকম জিনিস মাথায় ঘোরে যে আরো কি কিভাবে মানুষকে কাছে পৌঁছানো যাবে, আগ্রহ কিভাবে তৈরি করা যাবে।
হুম,
ন্যাশনাল অ্যাওয়ার্ডটা কতবার বলবো, না কতবার বলবো ইন the sense যে ন্যাশনাল অ্যাওয়ার্ড তো অবশ্যই ভারতের সর্বোচ্চ সম্মান, সেটা যেরকম শিলমোহর একটা, আবার অন্যদিকে না কিছু মানুষের মনে হয় এ আতেল ছবি আসতে চলেছে যাবোই না, সেই দুশ্চিন্তাও কাজ করে।
একদমই একদম, এটাও একটা মাথায় কাজ করছে ব্যাক মাইন্ড।
হ্যাঁ করে তো, হয় না ফেস্টিভ্যালের ছবি হলেই লোকে ভাবে বাবা গম্ভীর ছবি হবে, সেরকম তো নয়, সেটা আমরা চেষ্টা করছি ট্রেলার বা গানে সেরকম কিছু তো আসছেও না, এগুলো চলতে থাকে।
হুম হুম
আর এটাও মনে হয়, এবং ডিপ ফ্রিজের ক্ষেত্রে আরো বলি যে ডিপ ফ্রিজের ক্ষেত্রে এটা না এক কথায় খুব ভালো লাগলো খুব খারাপ লাগলো হবে না, এইটা নিয়ে অনেক রকম ডিসকাশন হবে, অনেক রকম ওপিনিয়ন তৈরি হবে, অনেক মতামত তৈরি হবে। কেউ বলবেন কি করে আপনারা এটা বললেন, তার মানে আপনারা এটাকে বাহবা দিচ্ছেন, বা ও তাহলে ও কেন এই কাজটা করলে, এই আলোচনাগুলো হবে। বাট আমি যে ধরনের সিনেমায় বিশ্বাস করি সেই সিনেমা যেরকম বিনোদন দেবে তার সঙ্গে সঙ্গে এই ভাবনাগুলো ভাবাবে, কোয়েশ্চেনগুলো তুলবে, চিরকালই হয়ে এসেছে সিনেমার এটাও একটা দায়িত্ব। তো যদি সত্যি ডিপ ফ্রিজ সেটা করে, আমি বলবো যে তাহলে ছবিটা মানুষ ইম্পর্টেন্স দিচ্ছেন, ছবিটা গুরুত্ব দিচ্ছেন।
আর তুমি মন্দ কথা তো অভ্যস্ত তাহলে,
এখন তো সবাই মন্দ কথাতেই অভ্যস্ত, ভালো কথা হলে আমাদের মাঝে মধ্যে অবশ্যই আমি কিরে ভালো বলছে কেন, নিশ্চয়ই তাহলে কিছু ফেভার চাইবে পরে। মন্দ কথাতেই বেশি অভ্যস্ত। মানে আমি আমার বন্ধু বান্ধবদের কথাও বলতে পারি, তারা স্ক্রোলিং এর সময় দেখে চারটে কমেন্ট যদি পরপর ভালো হয় বলে এই নিশ্চয়ই বট, মন্দ কথাই লেখে বেশি। না মন্দ কথার জন্য বলছি না, আমি বলছি ছবিটা নিয়ে অনেক রকম মতামত হবে, এটা এক কথায় এরকম ছবি নয় যে মানে একই রকম মতামত হবে, হবে না।
ভালো বা খারাপ এরকম না, বিন
ভালো খারাপও শুধু নয়, অনেককে মানে হয় না যে এইটা কেন করলো বা এটা তাহলে কি ঠিক হলো, ও আচ্ছা আচ্ছা এই কারণে হয়েছে, এইগুলো হবে।
যেমন এর আগের এই বছরে তোমার এর আগে যে ছবিগুলো মুক্তি পেয়েছে সেই ছবিতে আহ যেমন ভালো অথবা খারাপ সেরকম রিভিউ পাওয়া যেত, কিন্তু এই ক্ষেত্রে মিশ্র রিভিউর একটা।
হুম হ্যাঁ, কারণ এটা ওই যে বললাম যে এক একজন মানুষকে এক একভাবে ভাবাবে, সেটাই দরকার সেই ছবিতে।
হুম। আর এই ছবিটা করার আগে তুমি না বলেছিলে, নন্দিনীদির ইনসিস্ট করেছিল, সেই জন্য।
না ও বলেছিল তুমি শুনে নাও, আরেকবার বুঝে নাও, তোমার যা যা কোয়েরিজ গুলো আছে সেটা অর্জুনের সঙ্গে ক্লিয়ার করো। প্রথমে তো হয়নি, কারণ প্রথমে আমার ডেট ছিল না, পরে যখন ডেটটা আসে এবং দ্বিতীয়বার যখন অর্জুন আসে কেন বারবার আমাকে চাইছে, তাহলে তো নিশ্চয়ই ও কোনো একটা ব্যাপারে খুব কনফিডেন্ট, তো আমাকে সেটা তো রেসপেক্ট করতে হবে এবং আমাকেও ভাবতে হবে যে ও কি ভাবছে। তো আমি প্রচুর কোয়েশ্চেন করেছি, কিছু কিছু পার্সপেক্টিভ আমারও চেঞ্জ হয়েছে, বাট চরিত্রটা করতে গিয়ে একদম অন্যভাবে ভাবতে হয়েছে, কারণ এই চরিত্রটা আমি করিনি এবং একদমই আমার মতো নয়। সো আমি যেভাবে সহজাতভাবে রিয়াক্ট করি এই চরিত্রের ক্ষেত্রে সেটা হবে না। সো আমাকে পুরোটা আবার ভাবতে হয়েছে এবং সেটা খুব welcome করেছি আমি, কারণ একজন অভিনেতারা এই সুযোগের জন্যই অপেক্ষা করে থাকে যে আরো কি করে ভাঙবে, কি করে অন্য কিছু করবে সেটা।
হুম হুম। এখানে তো একটা পেরেন্টহুডও ম্যাটার করছে।
হুম
সেটে বাচ্চা থাকলে তুমি কিভাবে ডিল করো সেটা?
আমি ওদেরকে আমি চেষ্টা করি মানে কি বলবো ইকুয়ালি ট্রিট করতে, কারণ আমি যদি খুব ওদেরকে বলি এটা করো না ওটা করো না, সেটা মাঝে মধ্যে করতে হয়। আবার যদি ওদেরকে মানে একটু বেশি সময় ওদের থেকে দূরে থাকি তাহলে আবার ওদের একটু রাগও হয়। সো একবার যদি ওটা হিট করে যায়, অ্যান্ড আমার মনে হয় যে আমার এমনি ছোটদের সঙ্গে মজাই লাগে করতে, কারণ ওরা খুব ফিল্টারলেস হয়, খুব স্পন্টেনিয়াস হয়। তো এখানে যেরকম বাণী যে পার্টটা করে, বাণী is very sweet. খালি বাণীর আপত্তি ছিল কিছুতেই বাণী পায়ে হাত দিতে দিচ্ছে না, মানে ওর পায়ের নিচে খুব সুড়সুড়ি আছে, আর একটা জায়গা আছে জ্বর দেখছে।
হুম। আচ্ছা।
এবার আমরা তো জানি যে পা ঠান্ডা থাকলে মনে অনেক সময় এরকম হয়, শরীর খারাপ থাকলে যে এবার বোধহয় জ্বরটা আসছে, হ্যাঁ পা বিশেষ করে, কারণ আমরা নর্মালি এভাবে জ্বর মাপি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পা ঠান্ডা থাকলে জ্বর আসে। হুম।
আমি বলেছিলাম দেখো ও তো, আমি তো ওই ক্যারেক্টারটা বাবা, সো I know ওর কি কি হয়, বাবা মারা এটা জানে, বাবা মারা তাই জন্য একটু আগে থেকে আন্দাজ করতে পারে, বিশেষ করে ছোটদের ক্ষেত্রে। এবার বাণী খুব রেগে যাচ্ছে, না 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 আবির আঙ্কেল এটা করো না প্লিজ, আবির আঙ্কেল না। পরে আমি তখন কি প্রবলেম, পরে আমার কানের কাছে বলছে বলো না আমার সুড়সুড়ি লাগে, আমার সুড়সুড়ি লাগে। আমি কিন্তু সিনটা তো করতে হবে বাণী। তারপরে একটু বাণী পিছনেও লেগেছি, এটা নয়, একটুখানি দুষ্টুমিও করেছি আমরা ওর সঙ্গে। আর আমি বলছি নালে কিন্তু তনুশ্রী আন্টি খুব রেগে যাবে, কিন্তু তুমি একটু রিকোয়েস্ট করো অর্জুন আঙ্কেলকে। তারপরে যেটা হচ্ছে, একটু ঘুমো, ও ঘুমিয়ে আছে, আমি ওর পাটা চেক করছি, কম্বলটা সরিয়ে পাটা ইনম কুচকে যাচ্ছে বারবার, সে খুব বারবার এনজয় হয়ে যাচ্ছে। বাট মজাও হয়েছে, ক্রিকেট খেলেছি আমরা একসাথে, গল্পও করেছি।
আহ, যখন সেটে বাচ্চা থাকে তুমি তখন তোমার মেয়েকে মিস করো ফ্লোরে?
না সেরকম সেরকম
ওটা
ওটা আলাদা, মানে দুটো আলাদা
ওটা তুমি ব্যালেন্স করতে পারো তাহলে?
ব্যালেন্সের না। আমি তো ওখানে দেখো, ওখানে তো আমার মূল উদ্দেশ্যটা তো ওদের সঙ্গে গল্প করা নয়, মূল উদ্দেশ্য হচ্ছে খুব একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে কাজটা করা।
হ্যাঁ হ্যাঁ। বেশ, আমি তো এটা যখন শুটিং হয় তখন পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল তোমরা বল, আহ, তার সাথে
যা প্রায় তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ, আর এদিকে শুট করছি ডিপ ফ্রিজ, এইরকমই হয় আমাদের সাথে। ঠিক লাঞ্চের পরে খাওয়ার সিন হয়, শীতকালে চান করার সিন হয়, গরমকালে দৌড়ানোর সিন হয় রাস্তা দিয়ে, এরকমই হয় দেখেছি আমি আমাদের সাথে।
এই এই জিনিসগুলোকে তোমরা ডিল করো কিভাবে যখন?
না, টিমকে আমি বলেছিলাম, ওরাও খুব চেষ্টা করেছিল যতটা কমফর্ট দেওয়া যায়, যতটা শ্যুটটা ওইভাবে করা যায় চেষ্টা করেছে। দেখো আমার থেকেও বেশি কষ্ট যারা টেকনিশিয়ানস আছেন তাদের আরো বেশি কষ্ট।
হুম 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 হুম।
তারা একটা লাইট ধরে ধরো ওই রোদ্দুরের মধ্যে তারা রিফ্লেক্টর ধরে দাঁড়িয়ে, খুবই কষ্ট। তো ওরা তো কখনো খুব একটা সেটা নিয়ে যে ঘ্যান ঘ্যান করে তা নয়, আমরা একটু করি, অভিনেতাদের সেই সুযোগটা দেওয়া হয়, সো আমরা প্রিভিলেজড। তো ওদের কথা ভেবে অনেক সময় কষ্ট, সেটাও আমি বলি যে দেখো এত তাহলে একটু ব্রেক নাও না দশ মিনিট অন্তত, ওরাও একটুখানি বাট সেটা টিম করেও, সেটা আমাদের প্রোডাকশনও করে, নুন জল দেওয়া, একটু গ্লুকোজ ওয়াটার দেওয়া, সেটাও করে যতটা সম্ভব। দেখো আমাদের এইভাবেই কাজ হয়, আমরা যে খুব আরামে কাজ করি তা নয়, সেটা নিয়ে যে আমাদের খুব কমপ্লেন, কাজ যদি ভালো হয় কেউ কমপ্লেন করে না। এটা আমি আমার ইন্ডাস্ট্রি, আমার টেকনিশিয়ান ভাই যারা আছে, বন্ধু যারা, দাদারা যারা আছে, আমি সব সময় বলি, মানে ওরা যে পরিশ্রমটা করে যে সময়ের মধ্যে, আমি খুব কম দেখেছি এরকম পরিশ্রম করতে, এবং হাসি মুখে করে। কাজ ভালো হচ্ছে তো হ্যাঁ চলো করবো, ওই এনার্জিটা শেখার মতো।
আর সেটের মধ্যে আবীর চ্যাটার্জী কখনো প্যাম্পারিং বা ন্যাগিং এরকম কিছু করে?
ন্যাগিং করি আমি এখন একটু সিনিয়রিটি সুযোগ নিয়ে মাঝে মাঝে বকাবকি করি, খুব বেশি করি, সেটা তো অর্জুন বা ওরা বলবে, আমার কো অ্যাক্টার্সরা বলবে।
তুমি বকো আবির, তুমি বেসিক্যালি কি তুমি রাগী?
হ্যাঁ হ্যাঁ বকি তো বেসিক্যালি রাগি কিনা জানি না, বকাবকির মানে রাগ সবসময় না, অনেক সময় বা যেরকম অনেক সময় বলি যে না না এখানে এখন ব্রেক দিতে হবে, এখন হবে না, ছাড়ো সবাইকে একটু ব্রেক দেওয়া। বা অর্জুন যেরকম সারাক্ষণই ছটফট ফটফট করছে এবং নিত্য নতুন চিন্তার মাথায় আসে, সেই সময় ওকে বলতে হয়, অর্জুন রিল্যাক্স, এখন না, ঠিক আছে, সব ঠিক আছে, একটু ঠান্ডা মাথা। এখনো বলতে হয়, এই যে ওর একটা অপারেশন হয়েছে বড়, তার মধ্যে দুলছে হাঁটছে, আমি অর্জুন করতে হয় মাঝে
হ্যাঁ হ্যাঁ, বেশ, মানে বড় দাদার দায়িত্বটা একটু পালন করতেই হয় সব জায়গায়।
করতে হয়।
অনুরাধা বলছে, অনুরাধা তোমাকে ভয় পাচ্ছিল ফ্লোরে প্রথম দিন গিয়ে, এটা তোমার।
অনুরাধা এটা বলছে বটে, সব জায়গাতেই আমি শুনলাম, আগে একবার আমার সামনেও বলেছে, আমি খুব ভয় পাই।
হ্যাঁ,
আচার আচরণ কথাবার্তা তো ওরা ভয় পাওয়ার মতো তো আমি দেখছি না, পেছনেও লাগছে, ইয়ার্কিও মারছে, এই ব্যাপারটা তোমরা ওকে একটু চেপে ধরো যে কেন ও বলছে ভয় পাচ্ছে। আমার কিন্তু
তনুশ্রীর সাথে কত বছর পর কাজ হচ্ছে আবির?
না, আমরা কোভিডের ঠিক পরে ইয়ে করেছিলাম, আবার বছর কুড়ি পরে করেছিলাম, আবার বছর কুড়ি পরে দেখে অর্জুনের আরো মনে হয়েছিল যে আমরা এই ক্যারেক্টারটা বেটার করবো।
হ্যাঁ হ্যাঁ, জুটি।
যদিও আবার বছর কুড়ি পরে তো আমরা একদম বন্ধু, বন্ধু মানে মানে যেখানে ছেলে মেয়ে আলাদা হয় না, মানে ছেলেরা আলাদা করে ট্রিট করে না মেয়েদের, মেয়েরাও ছেলেদের আলাদা ট্রিট করে না, সেরকম বন্ধু, কারণ ওরা ক্লাস এইট নাইন থেকে বন্ধু এরকম।
হুম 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 হুম
তো আমরা ওই চেষ্টা করেছিলাম ওই ইকুয়েশনটা যেন বেরোয়, সেটা বডি ল্যাঙ্গুয়েজে কথাবার্তায় বেরোয়। তো কিছু কিছু নুয়ান্সেস তৈরি করেছিলাম, সেটা যে অর্জুন নোটিস করেছে বা দর্শকরা নোটিস করেছে সেটা জেনে আমার তনুশ্রী খুব ভালো লেগেছিল। ইভেন আমাদের ডিরেক্টর শ্রীমন্ত, ও খুব খুশি হয়েছিল এটা শুনে।
হুম। এই যে এখানে সম্পর্কের একটা টানাপোড়েন, যেখানে তোমার সাথে অনুরাধার একটা সম্পর্ক ইকুয়েশন, তারপরে তনুশ্রীদির সাথে একটা বিয়ের সম্পর্ক চলছে, তার সাথে একটা বাচ্চা আছে যার সাথে তোমরা কোঅপারেটিং করছো, এই সম্পর্কের শীতলতা শীতল পর্যায়ে চলে গেলে মানিয়ে নেওয়া না মেনে নেওয়া কোনটা উচিত?
এটা আমি কেউ নেই বলা, যেটা যাদের সঙ্গেই ঘটনাটা ঘটছে, যাদের মধ্যে সম্পর্ক আছে তারা ডিসাইড করবে। এটা প্রত্যেকটা সম্পর্কে আলাদা আলাদা, ওটা ওরকম বলে দেওয়া যায় না। আর বাইরে থেকে তো বলা উচিতই নয়, বাইরের থেকে যারা বলছেন তারা তো জানেন না যে কি হচ্ছে ভিতরে, সো let them decide.
হুম। এখন একটা খুব কথা বেরোচ্ছে যে এখন ডিভোর্স খুব বেড়ে গেছে, বিচ্ছেদ খুব বেড়ে গেছে। আর তোমার মনে হয় লোকজন বলছে মেয়েরা বেশি বাইরে বেরোচ্ছে বা মেয়েদের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে বলে ডিভোর্স বেশি হচ্ছে, এটা অনেক সময় মেয়েদেরকে অ্যাকিউজ করা হচ্ছে, এটা তুমি কিভাবে দেখো?
মেয়েদের অ্যাকিউজ কেন করা হবে? তো তো সম্পর্কটা তো শুধু মেয়েটা দেখার নয়, ছেলে মেয়ে মানে বৈবাহিক সম্পর্কের কথা যদি বলো, মোস্ট অফ the কেসেসে ছেলে মেয়ে দুজনেই আছে। এটা আমার মনে হয় না ঠিক। হ্যাঁ, এটা হতে পারে যে আগের থেকে মহিলারা অনেক বেশি অ্যাওয়্যার অ্যাবাউট দেমসেলভস, অনেক বেশি হয়তো কনফিডেন্ট, অনেক বেশি financially independent about themselves, which is good. তো সেটা তো তাহলে তো সেটা সব পক্ষকেই মাথায় রাখতে হবে।